তো সরকার যা আইন নিয়ে আসছে, এক দেশ এক আইন, সকাল সকাল মরার থাকে মরে যান যদি মাটি দেবার ইচ্ছা থাকে। কি বললাম? সকাল সকাল কি? হ্যাঁ, মরে যান, এখন মরলে তবু মাটিটা পাবেন। আইন পাশ হয়ে গেলে আর মাটিও ভাগ্যে জুটবে বলে মনে হয় না। হ্যাঁ, আপনারা দেখেননি মনে নাকি? এক দেশ ইউসিসি অলরেডি ভারতবর্ষের একটা রাজ্য উত্তরাখণ্ড লাগু হয়ে গেছে। কোন খণ্ডে? উত্তরাখণ্ডে লাগু হয়ে গেছে। হ্যাঁ, এক দেশ এক আইন হওয়া মানে দেখবে এই মুসলমানদের মৃত ব্যক্তিদের জন্যে এই হাজার হাজার বিঘে জমি মরা লাশের জন্য দেওয়া যাবে না, বরঞ্চ পুড়িয়ে দাও, ও কোনো সীমারেখা থাকবে না, সামান্য জায়গার ভিতরে লক্ষ লক্ষ লাশকে পোড়ানো যাবে। এই সিস্টেমটাই ভালো, বলবে এটাকেই চালু করো। দা ভাঙার লোক মনে করছে না না হবে না, আমরা সব মাটিতেই যাব। বহু স্বপ্ন বহু ভাবনা মুসলমানদের এটা ছিল যে না না বলছে বটে হবে না, কিন্তু কোনটা হয়নি? তালাক বিল পাশ হয়নি, তাড়াতাড়ি বলেন। তিনশো সত্তর ধারা পাশ হয়নি, সিএএ অ্যাক্ট লাগু হয়নি, এনআরসি বিল পাশ হয়নি, জোরে বাবরি মসজিদ শেষ হয়নি, জ্ঞানব্যাপী ফিফটি ফিফটি হয়নি, কুতুব মিনার ধরেনি, সাম্বাল মসজিদের অর্ডার হয়নি, আজমির দরগা নেবে নেব ভাব হচ্ছে না, দেওবন্দ দারুল উলুম খনন করার জন্যে কথোপকথন চলছে না। কথা বলেন না কেন? আপনার কি মনে হয় যে আপনি ভাবছেন একরকম হবে আর একরকম? সেটা কখনোই নয়। তবে এটা নিশ্চিত, এগুলো ঘটার পিছনে অন্যরা দায়ী নয়, আমরাই দায়ী। কি বললাম? কি বললাম? কারা দায়ী? কোরআনুল কারীম আল্লাহ নিজে ক্লিয়ার করে দিয়েছে, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার বলেন। খুব বিনয়ের সাথে ভাবনা চিন্তা আপনার আমার সবার করা দরকার, কারণ কোরআনুল করিম আল্লাহর কথা যখন হবে, কোরআনুল করিমের অপর নাম হলো কালামুল্লাহ, মানে আল্লাহর কথা। কার কথা?
হাদা কালামু রব্বি, এটা রবের কালাম, অন্য কারোর কালাম নয় রে আল্লাহর গোলাম। কেউ যদি মনে মনে ভাবে এ কালাম অন্য জনা, না না, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার বলেন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। হ্যাঁ, কোরআনুল কারীম স্বয়ং মায়ার নবী মদিনাওয়ালার লিখনি কোনো কিতাব না। কোরআনুল কারীম মায়ার নবী মদিনাওয়ালার কোনো কিতাব না। ওয়া মা হুয়া বিকাউলি শাইর, দুনিয়ার কোনো কবির এটা কোনো কবিতা নয়। ওয়ালা বিকাউলি কাহিন, দুনিয়ার কোনো জাদুঘরের আশ্চর্য কোনো কিতাব নয়। এই কিতাব কার? তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। কার কিতাব? জোরে বলেন, কার কিতাব? আল্লাহর কিতাব। এই যে আল্লাহর কিতাব, এখন বলেন গোটা কোরআনুল কারীম সূরায়ে ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত যা কথা আছে সব কথাগুলো কার? সবাই সবাই বলেন। আচ্ছা, কথা যদি আল্লাহর হয় তো কোরআনুল কারীমের আপনারা বিবেক দিয়ে বলবেন মানে কোন কথাগুলো মানে বাদ দেবার উপযুক্ত? মানে হুজুর এই এইগুলো একটু দুর্বল আছে, তো এইগুলোকে একটু সাইডে রেখে যেগুলো একটু সবল বেশ শক্ত হৃষ্টপুষ্ট ওইগুলোকে সামনে নিয়ে এসে, আর যেগুলো একটু দুর্বল এইগুলোকে সাইডে রাখা যায়। তো কোরআনুল কারীমের কোন অংশগুলো দুর্বল, যে কথাগুলো আমাদের কাছে সবল নয়? জোরে বলেন, দুর্বল না সবল? জোরে। তাহলে কোরআনুল কারীমের সব কথাই যদি আল্লাহর হয়, তাহলে যদি একটা আল্লাহর কোরআনের কথা না মানি তো কার কথা অমান্য? জোরে বলেন, আল্লাহর। আল্লাহ এবার বলছেন, এবার ভাবনা চিন্তা করে আমার দিকে দেখেন, ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুনিয়ার সব বিশ্বজগতের তাগুত, সব বেঈমানগুলো যদি একত্রিত হয় আর যদি আমার ইসলামকে ধ্বংস করার প্ল্যান তৈরি করে, তবে শুনে রেখে দাও, তাদের দ্বারাই তো হবে না। তাদের চোদ্দ গোষ্ঠীও যদি আসে তাদের দ্বারাতেও হবে না, যদি বত্রিশ গোষ্ঠীও লাগিয়ে দেয় তাদের দ্বারাতেও হবে না, যদি তাতেও না হয় সত্তর গোষ্ঠীও যদি লাগায়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, ইসলামের বাতিকে নিভানোর মতন ক্ষমতা আসমান জমিনের ভিতরে কারোর নাই।
একমাত্র যদি ক্ষতিগ্রস্ত হয় এই আমাদের ভিতরে আমাদের গাদ্দারদের কারণে হয়। কাদের কারণে হয়? জোরে বলেন, গাদ্দারদের কারণে হয়। এইগুলো বুঝবো কেমন ভাবে? মাথায় টুপি পরার নাম মুসলমান নয়, চেহারায় দাড়ি রাখার নাম মুসলমান নয়, পরনে পাঞ্জাবি পরার নাম মুসলমান নয়, জুম্মার দিন দুই রাকাত নামাজ পড়ার জন্য মুসলমান নয়, গরুর গোস্ত খাবার জন্য মুসলমান নয়, রোজা রাখার জন্য মুসলমান নয়, ঈদের দিন ফাঁস কাতারে নতুন জামার নতুন ঝাড়ন পরে ফাঁস কাতারে যাওয়ার জন্য মুসলমান নয়। যদি টুপি লাগানোর জন্য যদি মুসলমান হয়, পশ্চিম বাংলা সহ সারা দুনিয়ার সব প্রশাসনিক মানুষ যারা, সব পুলিশ ভাইরা সবাই মাথায় টুপি পরে, তো সবাই মুসলমান? জোরে বলেন না। এখন আপনি বলবেন হুজুর তাহলে দাড়ির জন্য মুসলমান, আপনার থেকে বড় দাড়ি চাচা রবীন্দ্রনাথ ঠাকুরের, কথা বলে না। এখন বলেন শিখ ভাইরা যারা আছেন তাদের দাড়ি আপনাদের থেকে বড় না ছোট? জোরে বলেন। তাহলে যার যত বড় দাড়ি সে তত বড় মুসলমান। এইখানেও যদি মনে হয় দাড়িটাই মুসলমানের পরিচয়, আমাদের ভিতরে বহু মানুষের দাড়ি নাই, তাহলে সেইগুলো কথা বলে না, সেইগুলো তাহলে আপনাদের কথা অনুযায়ী প্রথমেই ছাঁটাই হয়ে যাবে। এবার যদি দাড়িটাই মুসলমানদের পরিচয় হয়, গঙ্গাসাগর মেলা যে নাগা সাধু বাবারা দেখেছেন না দেখেননি? এখন তাদের দাড়ি কত বড়, হোল্ডার পার করে যাচ্ছে, দাড়ি এত বড়, কি গো আপনাদের তিন গুণ হবে। এখন বলেন দাড়ি এত বড়, তাহলে তাকে তো মুসলমান ধরা যাবে? জোরে বলেন। টুপি দাড়ি এই দ্বারা কোনোদিন মুসলমানের পরিচয় দেওয়া যাবে না আল্লাহর গোলাম। এখন আপনি বলবেন পাঞ্জাবি দ্বারা দেবেন, পাঞ্জাবি তো দুর্গা উৎসবের সময় আমাদের বাঙালি হিন্দু ভাইরা অধিকাংশই পাঞ্জাবি আর ধুতি পরে, পাঞ্জাবি দিয়েও দেওয়া যাবে না। আপনি বলবেন গরুর গোস্ত দিয়ে দেব, শুনে রেখে দেন, সব থেকে বেশি গরুর গোস্ত খায় খ্রিস্টান জাতি যারা। কোন জাতি? ওই জন্য সারা দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখবেন, ব্রাজিল একটা দেশের নাম, এই দেশে সব থেকে গো মাংস বেশি ভক্ষণ করে ওই দেশটার নাম হলো ব্রাজিল। তাহলে গরুর গোস্ত আপনার থেকে বেশি খানেওয়ালা দুনিয়ার জমিনে আছে। গরুর গোস্ত যদি মুসলমানের পরিচয় হয়, তাহলে সব থেকে বড় মুসলমান হবে বিল ক্লিন্টন।
কে বললাম? হ্যাঁ, যখন আমেরিকার রাষ্ট্রপতি ছিল, ভারতবর্ষে যখন ভ্রমণ করতে আসলো, সব রকমের বিরিয়ানি দিয়েছে, বিল ক্লিন্টনের না পছন্দ, বলে না চলবে না, একমাত্র পছন্দ করেছে যে বিরিয়ানিটা সেটা হলো গরুর বিরিয়ানি। আল্লাহু আকবার বলেন। বিল ক্লিন্টনকে গরুর বিরিয়ানি দিয়ে খুশি করা যাবে, শুধু ভারতবর্ষের মুসলমান গরুর কেসলে গরুর গোশ খেলে ব্যান করা যাবে। বুঝতে পারেন নাই? আহ গরুর গোশ শুঙে শুঙে ফ্রিজেও ঢুকে যাবে। এখন লক্ষ্য করে যদি আমরা এই জায়গাগুলো দেখি, না গরুর গোস্ত খাবার নাম মুসলমান না, এটাই পরিচয় দেওয়া যাবে না। আমরা পরিচয় এটাই দিই।